মৌলভীবাজারের এনটিসি মালিকানাধীন সকল চা বাগানে পৃথকভাবে বকেয়া মজুরির দাবিতে প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি পালন করছে। গতকাল শনিবার সকালে এনটিসির বাগানগুলোতে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পৃথকভাবে প্রেমনগর চা বাগান, মদনমোহনপুর, চাম্পারায়, বাঘাছড়া, পদ্মছড়া চা বাগানে চা শ্রমিকরা ১ ঘন্টা কর্মবিরতি পালন করে। চা শ্রমিকরা জানান, ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন চা বাগানগুলোতে চা শ্রমিকরা গত ২০ দিন কাজ করে ও তাদের সাপ্তাহিক হাজুরি বন্ধ রয়েছে। ফলে শ্রমিকরা আর্থিক অনটনে মানবেতর জীবন যাপন করতে হচ্ছে। বকেয়া মজুরি ও প্রভিডেন্ট ফান্ডের টাকা, রেশন ও চিকিৎসা সেবা প্রদানের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ প্রদর্শন করেন চা শ্রমিকরা। প্রেমনগর চা বাগানে মানববন্ধন শেষে প্রতিবাদ সভায় পঞ্চায়েত উপদেষ্টা রজ নায়েক তার বক্তব্যে বলেন, চা বাগানের শ্রমিকরা ২১ দিন ধরে মজুরি পাচ্ছেন না। শুধু মজুরি নয়, তাদের রেশন ও চিকিৎসা সেবাও বন্ধ রয়েছে। এছাড়াও ১৫ মাস ধরে প্রভিডেন্ট ফান্ডের টাকা দিচ্ছে না। কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবকিছু লুটে পুটে খেয়েছে। কত কষ্ট করে প্রতিদিন শ্রমিকরা কাজ করে যাচ্ছে, কিন্তু মজুরি বন্ধ করে রাখা হয়েছে। এতে করে তারা মানবেতর জীবন যাপন করছে। অনেক দোকানিরা বাকি দিতে চাইছে না। দ্রুত বকেয়া মজুরি প্রদান না করা হলে আগামী সোমবার থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। বক্তারা আরও বলেন, আগামী সোমবারের মধ্যে বকেয়া মজুরি প্রদান না করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দেন চা শ্রমিকরা। জ্যোতি আক্তার, Moulvibazar24.com।
বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয় যিনি আছেন ওনাকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা চা শ্রমিক, আমরা 170 টাকা মজুরি পাই। আজকে বিগত 3 সপ্তাহ যাবৎ আমরা তলব দিচ্ছে না। আমাদের বাচ্চা কাচ্চা খুব খুব একবারে অভাব অনটনে, আমরা খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা এমন অবস্থায় আছি মানে বাঁচার কোনো উপায় নাই। দয়া করে যদি আমাদের এই বিষয়টুকু আপনারা একটু দৃষ্টি কোন বিবেচনা করে আমাদের এই দিকে একটু নজর দিয়ে আমাদের এই সমাধানটা বা এই বিষয়টা আমাদের যাতে সমাধান হয়ে যায়, আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এবং
আমরা চা বাগানের পক্ষ থেকে বিশেষভাবে শোক প্রকাশ করছি যারা দেশ স্বাধীন করার জন্য নিজের জীবন দিয়েছেন, তাদের প্রতি আমাদের গভীরভাবে শোক রইল। আমরা অনেক দিন যাবৎ আমাদের চা বাগানে প্রায় বন্ধ, তো আমাদের বিগত সরকার পতন হওয়ার পর থেকে আমাদের চা বাগানগুলো প্রায় বন্ধ। আমরা কাজ করছি কিন্তু নিয়মিত আমরা তলব পাচ্ছি না। আমরা আমাদের কর্তৃপক্ষ ম্যানেজারের কাছে যখন আমরা জানতে চাইলাম, তিনি আমাদের বলল আমাদের ব্যাংকে বলে লোন দেওয়া হয় না। আমরা আমাদের নিয়মিতভাবে কাজ করছি কিন্তু ব্যাংকে লোন দিচ্ছে কি দিচ্ছে না তা তো আমরা জানার প্রয়োজন মনে করছি না। আমরা তলব না পাওয়ার কারণে আজ প্রায় 1.5-2 মাস যাবৎ আমরা অনাহারে জীবনযাপন করছি। আমরা ছাত্রনেতার কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি যেন আমাদের এই সমস্যার সমাধান করে দেন। আমরা আরও বিনীত আবেদন জানাচ্ছি।
তো বাগানের চা শ্রমিকরা আমরা অনেক কষ্ট করে আমরা দিন কাটাচ্ছি। এক তো 3 সপ্তাহ ধরি আমাদের বাগানে কোনো তলপ উলপ নাই, কি করে আমরা জীবন কাটাবো? আগে যে ভালো ছিল সে ভালোটা তো এখন নয়। কি করে আমরা খাবো আর কি করে চলবো? যেটা আমরা চাষ করে সুন্দরভাবে আমরা গঠন করেছিলাম সেটাও আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমরা কী বাবদে আমরা বাগান নিয়ে করে চলবো? আর আমার বাচ্চা কাচ্চা কী কারণে চলবে? আমরা পয়সা করি কিছু পাচ্ছি নাই, এটাই আমাদের মনে দুঃখ। যে এখন মনে করো আমাদের নতুন জীবনে যে এসেছেন সে ভালোভাবে আমাদের শ্রমিককে বাছাই করে নিয়ে যেতে পারে, এটাই আমাদের ধন্যবাদ দিব। আর আমরা কষ্ট করছি, অনেক কষ্ট করছি, আমরা কি খেয়ে করে আজকে কাম করব। আজকে তো কোনো খানি নাই, পিনি নাই, লম্বরে গিয়ে আমরা বহুত জীবনটা কষ্ট করে আমরা চলছি। আমরা তো কষ্ট করে পেটে গামছা বেঁধে রেখেছি, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা তো আর থাকতে পারে না ভুকে। কেন এটা আমাদের কাছে কষ্ট দিছে? কোন কারণে আমাকে শ্রমিককে কষ্ট দিছে? আমরা সহ্য করতে পারছি না। কেন সহ্য করতে পারছি না? আমরা দুঃখে এই কথাটা আপনাদের কাছে আমরা জানিয়ে দিচ্ছি। যে এখন প্রধানমন্ত্রী হয়েছে তাকে আমরা জানাবেন, আমরা যেমন কষ্ট যাতে আমরা না পাই, না হলে আমরা পথে নিয়ে করে আমরাকে সবকে মেরে ফেলে দেও। আমরা বাগানে থাকতে রাজি নাই। কেন আমাদের উপরে এত কষ্ট করবেন? বাচ্চা কাচ্চা নিয়ে করে আমরা খুব যন্ত্রণার মাঝে রয়েছি। আজকে কি দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে, আমরা থাকতে পারি না বুকের কারণে। যে ব্যাংকে যাচ্ছি সেই ব্যাংকে আমাদের কোনো টাকা নয়। কেন থাকবে না টাকা আমাদের? কি জন্য থাকবে না? আমরা কি অপরাধ করেছি আজকে? আমরা চা শ্রমিক হয়ে এত কষ্ট করেছি, আমাদের যে পেটে ভাত দিত, যেটা আমরা উন্নতি করি সেই উন্নতি আমাদের হাত থেকে চলে যাচ্ছে। কেন যাবে? আমরা চাই যাতে আমরা শান্তি চাই, আর এই সপ্তাহ থাকি যেন আমরা পুরা পুরা তলব পাই, আমাদের বাচ্চা কাচ্চাকে আমরা খাওয়াতে পারবো, সুন্দরভাবে রাখতে পারবো, আমরা উন্নতি করতে পারবো। কেন আমাদের উন্নতি হয় না? আমাদের
3 সপ্তাহ ধরে তলব পাই না, কিভাবে চলবো, কিভাবে খাবো? আমরা পেটের ভুকে আমরা কাজ করতে ইচ্ছা করে না, আমরা কাজে যাই, আমরা রে জোর করে কাজ করাই হেরা, আমরা কিভাবে ইয়ে করে চলবো? তারপরে বাচ্চা কাচ্চাকে খানি দিব, আমাদের ঘরে তো খানি নাই একবারে, আমরা কেমনে চলবো? আমরাকে সরকারের টাকা পয়সা।
এবং রাষ্ট্রপতি সবার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের দিকে একটি দৃষ্টি আকর্ষণ করে আমাদের দিকে তাকাবার জন্য। কারণ আমরা বাগানের শ্রমিক, আমাদের মজুরি শুধু 170 টাকা, আমরা 170 টাকা পাচ্ছি। এর মাধ্যমে আমাদের শ্রমিকে 3 সপ্তাহ থেকে তলব পাচ্ছে না। আমরা কোম্পানির ন্যায্য পরিমাণে শ্রম দিয়ে কাজ কাম করছি, এরপরে কিন্তু আমরা মজুরি পাচ্ছি না। আমরা খাবো কি, খায় করে আমরা কাজে যাব কি? এইটাই আমাদের কাছে আবদার করছি। এরপরে আমরা ডিজিএমকে বলছি, জিএমকে বলছি, আরও বড় বড় প্রতিষ্ঠানকে আমরা আহ্বান করে বলছি, বাংলাদেশের যে ছাত্র সমাজ আছে ওদেরকেও আমরা বলছি যে আমাদের দিকে একটু নজর করে তাকাবার জন্য। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অনাহারে মরে যাচ্ছি। 170 টাকার মজুরি এরপরও আমরা পাচ্ছি না।
এটাই আমার দৃষ্টি আকর্ষণ করে বলছি।
তাহলে আমরা তলব পাচ্ছি না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বহুত অশান্তি আছি, বাচ্চা কাচ্চাকে খাওয়াতে পাওয়াতে পারছি না। সামনে আসছে দুর্গা পূজা, এখন বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড় কি লিব কি।
চা বাগানের সাধারণ সম্পাদক শ্রমিকের পক্ষ থেকে আমি দুই কথা বলতে চাই এই জন্য যে আমাদের সরকার পতন হওয়ার পর থেকে আমাদের চা বাগানগুলানের দুর্গতি ঘটে যাচ্ছে। আমাদের যে 3 সপ্তাহ ধরে পেমেন্ট হচ্ছে না, আমরা কি করে কি খায় কি করে বেঁচে আছি একমাত্র আমরা জানি, আমাদের উপরওয়ালা জানে। আমাদের বাচ্চা কাচ্চা আমরা না হোক কষ্ট করে চলে যাব, কিন্তু আমার বাচ্চা কাচ্চারা কীভাবে চলবে, আমার বাচ্চাদের আমরা কীভাবে খাওয়াবো, কীভাবে পড়াবো, এটা আমাদের এখন বিবেকে মাথায় কোনো বুদ্ধি পাচ্ছি না। আমি বরাবর ডক্টর ইউনূস যে এখন বর্তমানে বাংলাদেশের সরকার আছেন, ওনার কাছে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের চা বাগানগুলোকে যেন দৃষ্টিপাত করুক। আর আমাদের সামনে দুর্গাপূজা, এই অবস্থা যদি আমরা থাকি আমাদের দুর্গাপূজাটা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চা কাচ্চারা যে কীভাবে পূজা করবে, কীভাবে ওনাদেরকে মুখে হাসি দিব, এই বিষয়টা আমরা খুঁজে পাচ্ছি না। দয়া করে আমাদের এই বিষয়টুকু মাননীয় সরকার মহোদয় এবং ছাত্র কমিটিকে বিশেষভাবে আহ্বান করছি আমাদের এই যেন চা বাগানের সমস্যাগুলো দ্রুত নিরসন করুক।